আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথে আবারও জানাইতেছি ঈদ মুবারক। প্রিয় খামারি ভাইরা, যাদের একদিন বয়সের এক গ্রেড মানের, একদম এক গ্রেড মানের খামার থেকে সরাসরি এক গ্রেড মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। দেখেন, ঈদের জন্য আমাদের বাচ্চা দর একেবারে কমিয়ে আনা হয়েছে। বিশেষ করে যত বাচ্চা টানা হয় তত আমাদের বাচ্চার দাম তত বাড়ে। এখন ঈদের উপলক্ষে বাচ্চা তেমন পরিমাণ টানতেছে না, তাই কারণে বাচ্চা দরটা একেবারে নেমে এসেছে। আর এই কারণে যারা কম দামে, পাইকারি দরে একদম কম দামে খামার থেকে যারা এক গ্রেড মানে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে, শুধু আমাদের কাছ থেকে বলতেছি না, সরাসরি যদি আপনি যে কোনো খামার থেকে যদি বাচ্চাটা আপনি সংগ্রহ করেন, তাহলে বাচ্চারা অনেক সুস্থ সবল থাকে। কারণ একদিনে আপনি একটা কথা মনে রাখবেন, একটা বাচ্চা 72 ঘন্টা ঠিক থাকে, তবে যত তাড়াতাড়ি তাকে খাদ্য দেওয়া যায় এবং খামারে তোলা যায় তত ভালো থাকে। তাই কারণে আমাদের খামার থেকে আপনি বাচ্চাটা আপনি 2 থেকে 3 ঘন্টা বের হলে বাচ্চাটা 2 থেকে 3 ঘন্টা বয়সে আপনি বাচ্চাটা সংগ্রহ করতে পারেন। এখনও বাচ্চাটা অনেক সুস্থ সবল থাকে। তাই যাদের এক গ্রেড মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। এছাড়া যারা বোর্ডিং পারেন না, অর্থাৎ একদিনে বাচ্চা নিয়ে কীভাবে আপনি বোর্ডিং করবেন তা আপনি জানেন না, একেবারে নতুন খামারি ভাইরা কীভাবে বোর্ডিং করতে জানেন না, তারা যদি বোর্ডিংয়ে অর্ডার করতে চান তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা বোর্ডিং করতে পারবো ইনশাআল্লাহ। বোর্ডিং করে 10 দিনে বোর্ডিং করতে পারবো, 15 দিনে বোর্ডিং করে দিতে পারবো এবং 30 দিন বোর্ডিং করতে পারবো। দেখেন, এটা খাকি ক্যাম্বেল সাদা জাত। এই জাতটা মূলত খাকি ক্যাম্বেল হিসেবে পরিচিত, তবে সাদা বেজিং এর মতো দেখা যায়, তবে আপনার খাকি ক্যাম্বেল ভূমিকা পালন করবে, খাকি ক্যাম্বেলের মতো জাত এটা, শুধু রং পরিবর্তন। আর এটা হচ্ছে ব্ল্যাক হোল। দেখেন, বুকটা আপনার সাদা থাকবে আর পাগুলো কালো থাকবে। অন্যান্য বাচ্চা চাইতে এগুলো কালো থাকবে। বাচ্চার জগতে আপনি ব্ল্যাক হোল আর এই বেজিং বা সাদা বাচ্চাটা সবচেয়ে দাম খাকি ক্যাম্বেল জাতের মধ্যে। আর এটা হচ্ছে খাকি ক্যাম্বেল অরিজিনাল। দেখেন, বাদামি রং থাকবে এটা, এটা প্রচুর পরিমাণ ডিম দেয়। বাচ্চাটা অনেক সুস্থ সবল আমাদের বাচ্চাগুলো সবগুলো ইনশাল্লাহ। আর আমাদের বাচ্চাগুলো বের হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে। আর এই বাচ্চাটা দেখেন, টিকলি ওলা, এই বাচ্চাটা বড় হলে অনেক সুন্দর দেখা যায়। এই বাচ্চাগুলো খুব কমই পাওয়া যায়। আর এই বাচ্চাগুলো হচ্ছে আপনার জিন্ডিং, তা বাচ্চাটা একটু কালো থাকে, এই ক্যাম্বেল বাচ্চা চাইতে একটু কালো থাকে সব, তবে সবগুলো বাচ্চাই ক্যাম্বেল।